আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস থেকে আপনার জন্য একটা সুন্দর গাউন নিয়ে, লং গাউন, হিজাবি স্টাইলে আছে। হিজাবি নন হিজাবি সবাই পরতে পারবেন। ড্রেসটা একটু দেখিয়ে দিই, ভিতরে ইনার করা, এটা কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, আর গাউনের নিচে এরকম সুন্দর করে র্যাফেল করা আছে, ভিতরে তো ইনার আছে, গলা এরকম সুন্দর করে বাটন করা, হাতাটা হবে ফুল হাতা।
ফুল ইনার
ফুল হাতা বলতে ফুল মানে ফোর কোয়ার্টার, ফুল হাতার চেয়ে হালকা একটু শর্ট, যে ঘড়ি পরলে হালকা দেখা যাবে এরকম টাইপের। আর এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কুচি এবং নিচে একই রকম রাফেল করা, ঠিক আছে।
সেম,
এটা লম্বা কত ভাইয়া?
বান্ন চুয়ান্ন,
বাহান্ন চুয়ান্ন। কালার গুলো দেখাবো। এটা খুব সুন্দর একটা ক্রিম কালার আছে। দেন যেটা আছে এটা অনেক সুন্দর একটা অলিভ কালার দেখতে পাচ্ছেন, অলিভ কালারের মধ্যে একদম লাইট অলিভ কালার, প্রিন্টটা খুবই সুন্দর। আর গলায় তো বাটন ওয়ার্ক করাই আছে। লম্বা কত বলেন ভাই এটা?
বান্ন চুয়ান্ন,
বাহান্ন চুয়ান্ন। আচ্ছা, এটার আরো কালার হবে, আমি দেখাচ্ছি। আরেকটা কালার হবে এটা, সুন্দর একটা স্কাই ব্লু কালার আছে, দেখতে পাচ্ছেন, নিচে র্যাফেল করা হচ্ছে স্কাই ব্লু কালার, গলায় same to same button work করা থাকবে, ভিতরে ইনার করা থাকছে। আর এটার প্রাইস কত পড়বে ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। এই সুন্দর গাউনটার প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা পিচ কালারের মধ্যে আছে, ভিতরে ইনার থাকবে, গলায় বাটন ওয়ার্ক করা, ভিতরে ইনার থাকবে। এটার প্রাইসটাও পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটারও গলায় বাটন ওয়ার্ক করা, নিচে রাফেল আছে, বাটনগুলো কিন্তু খুব সুন্দর ম্যাচিং করে করা। আর এটার প্রাইসটা পড়ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন স্টার মল্লিকার হচ্ছে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।